চলতি বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনকে অবিলম্বে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে বৃহস্পতিবার সকাল 11টায় গৌরনদী ও আগৈলঝাড়া উপজেলা বিএনপির আয়োজনে বরিশালের গৌরনদীতে বিক্ষোভ মিছিল ও ঘণ্টাব্যাপী মহাসড়ক অবরোধ করে গণ অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। ঢাকা বরিশাল মহাসড়কের গৌরনদী বিশ্ববিদ্যালয় কলেজ গেট থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। বিক্ষোভ মিছিল শেষে ঘণ্টাব্যাপী মহাসড়ক অবরোধ করে গণ অবস্থান কর্মসূচি পালন করে বিএনপি ও তার সকল অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মীরা। এর আগে কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশে উপজেলা বিএনপির আহ্বায়ক ও বীর মুক্তিযোদ্ধা সৈয়দ সরোয়ার আলম বিপ্লবের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব শরীফ জহির সাজ্জাদ হান্নান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক বদিউজ্জামান মিন্টু, পৌর বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক শফিকুর রহমান শরীফ স্বপন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান খোকন, আগৈলঝাড়া উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক হাফিজুর রহমান, সদস্য সচিব বশির আহমেদ পান্না সহ অন্যরা। ফারহান নান্নু, Anews24।